কি বন্ধুরা, দেখে ভাবতেছেন আসলে এগুলো কিসের বড়া? এটা হচ্ছে মাছের পাকোড়া। আজকে আমি মাছের ডিম দিয়ে মাছের পাকোড়া বানাবো। তো এখানে আমি মিনার কাপ মাছ নিয়েছি, আর এই মাছগুলো ভালোভাবে কেটে এর মধ্যে থেকে যে ডিমগুলো আমি পেয়েছি সেগুলো একটু ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এই ডিমগুলো দিয়ে আমি কিভাবে পাকোড়া বানাই সেটাই দেখার বিষয়। আর যারা এই ডিমের পাকোড়া বা মাছের ডিম খান না, তারা আমার মতো এইভাবে একবার বানিয়ে দেখেন, কত সুন্দর কত মজা লাগে এই পাকোড়াগুলো খেতে। তো ডিমটাকে ভালোভাবে ধুয়ে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি করে দিয়েছি, দিয়েছি মরিচ কুচি, দিয়েছি আদা রসুন পেস্ট, আর দিয়েছি জিরা ধনিয়ার গুঁড়া। সবগুলোই আমি পরিমাণ মতো নিয়েছি। আর এখানে দিয়ে দেবো এখন স্বাদ মতো লবণ। তো সব মশলা দেওয়ার পর আমি এই যে ডিমটা আছে এটাকে ভালোভাবে চটকে চটকে মিশিয়ে নেব। তো তার আগে আমি হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়াও একটু একটু করে দিয়ে দিচ্ছি। তো সব মশলা কিন্তু আমার অলমোস্ট দেওয়া শেষ। এখন আমি এই যে ডিমের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া, তারপরে বাকি যত আদার্স মশলা দিয়েছি আমি, আদা রসুন বাটা সবগুলো দিয়ে ভালোভাবে চটকে চটকে একদম মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি মশলা, পেঁয়াজ রসুন ছাড়া আর কিন্তু কিছুই দেইনি, অর্থাৎ কোনো আঠালো জাতীয় কোনো কিছুই দেইনি। তো যারা আমার চ্যানেলটিকে নতুন আছেন তাদেরকে আমি জানাই আন্তরিক শুভেচ্ছা। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, ভিডিওটি ভালো লাগলে ফলো দিয়ে শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দেবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো এখানে কড়াই বসিয়ে দিয়ে আমি তেলটা দিয়েছি, আর তেলটা একটু গরম হয়ে এলেই কিন্তু আমি এই ডিমের পাকোড়া বানানোর জন্য হাতের মধ্যে নিয়ে একটু একটু করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু মিডিয়াম হিটে থাকবে, কারণ বেশি হাই হিটে থাকলে ডিমের এক পাশ কিন্তু পুড়ে যাবে। তো এ অবস্থায় আমি কিন্তু প্রতিটা ডিমের যে মিশ্রণ সেটা দিয়ে দিয়েছি। এখন এক পাশ হয়ে গেলে আমি এটাকে ভালোভাবে উল্টে পাল্টে নিচ্ছি। তো এক পাশ উল্টানো হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর এক পাশ উল্টাবে তখন যখনই এক পাশের ডিমটা কিন্তু হয়ে যাবে, আবার খুব বেশি হলে কিন্তু পুড়ে যাবে, তাই মিডিয়াম লো হিটে থাকবে এই যে চুলার আঁচটা। তো আমি উল্টে পাল্টে দিচ্ছি এভাবে সবগুলো ডিম ভালোভাবে উল্টে নিচ্ছি। তো এভাবে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিয়ে পরিবেশন করতে হবে আমাদের এই মাছের ডিমটা। তো আজকের ভিডিওটা বন্ধুরা তোমাদের কাছে কেমন লাগলো, আমি আরও একবার উল্টে দিচ্ছি এক পাশটা। তো এরকম যখন লাল লাল হয়ে উঠবে তখনই বুঝতে পারবে যে আসলে ডিমের পাকোড়াগুলো কিন্তু হয়ে গেছে। মাছের ডিম যারা খাও না তারা এইভাবে আমার মতো করে একবার বানিয়ে খেয়ে দেখো, দেখবে অসাধারণ লাগে। আর একটা টিপস বলে দিই, এই মাছের ডিম যখন এরকম পাকোড়া বানিয়ে খাবে তখন কিন্তু গরম গরম খাওয়ার চেষ্টা করো, ঠান্ডা খেও না, তাহলে ভালো লাগবে না। আল্লাহ হাফেজ।